হাফলংয়ের চিন্তা লোহার সদনে যুবরাজনগর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে নবস্বপ্নের উড়ান শীর্ষক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। 31শে মে শুক্রবার সকাল আনুমানিক 11টা নাগাদ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা সফল উত্তীর্ণ হয়েছে তাদের সকলকে সংবর্ধিত করা হয় এই অনুষ্ঠানে। যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর জেলার সভাপতি কাজল দাস মহোদয় সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।
নমস্কার জানাচ্ছি। রাজনগর যুব মোর্চার উদ্যোগে এই এলাকা থেকে আমাদের গর্বের, আমাদের স্বপ্নের, আগামী দিনের যারা ভবিষ্যৎ, সেই ছাত্রছাত্রীদের সাফল্যতাকে সামনে রেখে যে অভিনন্দন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং এখানে এত বড় মাত্রায় অভিভাবক সমেত ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে, আমি সবাইকে নত মস্তিষ্কে আমি প্রণাম জানাই এবং আগামী ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক, আরো উদ্যমী হোক এবং এই দেশের জন্য, এই সমাজের জন্য, এই যুবরাজনগরের জন্য প্রত্যেক ছাত্রছাত্রী যাতে এক একটা অধ্যায় রচনা করতে পারে। আমি সবিনয় অনুরোধ করবো, আমি সবার এখানে মাত্র 10টা মিনিট কথা বলবো। আমি ছাত্রছাত্রী ভাই বোনদেরকে অনুরোধ করবো, গরম লাগছে, হাতের খাতাটা নামিয়ে নিন। তার রূপরেখা আমরা জানি না, জানার চেষ্টা করি না। এটাই আমাদের ত্রিপুরা রাজ্যের জনসাধারণের সবচেয়ে অভিশপ্ত অধ্যায়। এখানে যারা অভিভাবক আছেন, যারা ছাত্রছাত্রী নাই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করতেন, আমরা সবাই অ্যাডাল্ট হয়ে গেছি।